প্রশ্নগুলো শুরু থেকে শেষ অবধি দেখো, একদম দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট এগুলোই থাকবে। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এনেছি, প্রথম দাগ থেকে শুরু করা যাচ্ছে। দেখো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকেই প্রশ্ন থাকে বা এগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। দেখে নিয়ে যে প্রশ্ন কোনো সব চেনা আছে, যারা দু একবার পরীক্ষা দিয়েছে তারা সবাই বুঝতে পারবে যে হ্যাঁ এই প্রশ্নগুলো অনেকবার এসেছে। দেখো এই প্রথম প্রশ্নটা আজকে দেখো, এই কিছুদিন আগে ডাব্লিউবিপির এসআর যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা এসেছিলো, ঠিক আছে। একদম ইজি, দেখো সিম্পলভাবে শুরু করেছে। দেখো প্রথম দেখতে হচ্ছে দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এর একক সারের সমতুল্য সার কত, ঠিক আছে। মানে পরপর এই তিনটে সার যদি দেওয়া হয় তাহলে একসাথে সেই সারটা কত কততে দাঁড়ায়, ঠিক আছে। একদম সিম্পল হয়। তাহলে সার মানে হচ্ছে কি মাইনাস হয়, তাহলে মাইনাস টেন, আবার মাইনাস কত আছে কুড়ি, তাহলে মাইনাস মাইনাসে কী হবে প্লাস টেন ইন্টু কুড়ি, ঠিক আছে। নিচে দেখো হান্ড্রেড, এ বি সূত্র ধরে এটা সবাই জানে তাই এটা লিখলাম না, এটা শুনে শুনে কাটা গেল। তাহলে দেখো মাইনাসে মাইনাসের সংখ্যা দুটো প্লাস হবে, কিন্তু মাইনাসে মাইনাস থাকবে, তাহলে দশ আর কুড়িতে কত হয় মাইনাস তিরিশ, হ্যাঁ, আর এখানে প্লাসের প্লাস আছে, দেখো দুই এক এখানে কত আছে দুই, তাহলে এখান থেকে কত তিরিশের থেকে যদি দুই মাইনাস করা হয় কত হবে মাইনাস টোয়েন্টি এইট। তাহলে এইটা কিসের সার হলো বলো তো, এটা হলো প্রথম দুই দুটোর সার, ঠিক আছে। কিন্তু এখন আর একটা সার রয়ে গেছে, কোনটা আছে তিরিশ, তিরিশ রয়ে গেছে, তাই তো, এই তিরিশ, তাহলে তিরিশেরটা দেখো, তাহলে এইবার দেখো এখানে মাইনাস টোয়েন্টি এইট আছে, আবার মাইনাস তিরিশ পার্সেন্ট সার আছে, আবার এই দুটোকে এখন করো তাহলে টোটাল সারটা পেয়ে যাবে, ঠিক আছে, তিনটে সারেরটা পেয়ে যাবে। এখন করো, আর আমরা একটু আগে দেখলাম কি এই মাইনাসে আর এই মাইনাসে কী করতে হয়, মাইনাসে মাইনাসে এখানে দিতে হয় প্লাস, তাহলে তিরিশ গুণ কত আছে আঠাশ করে দেওয়ার নিচে আছে কত একশো, এই শূন্য এই শূন্য, আট কাটা দরকার নেই, কারণ দশ থাকলে কি হয় এক ঘরে একটা শূন্য দিলেই হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই দুটো গুণ করো, গুণ করলে কত হয় বলো, তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশে চার হাতে আছে কত দুই, তিন দুগুণে চার দুই আট, তার মানে এই যে এক ঘর আগে দশ রাখিয়েছিলাম এই জন্য যাতে এক ঘর আগে একটা শূন্য দিতে পারি, ঠিক আছে। তাহলে আট পয়েন্ট চার হলো, আর এখানে কত আছে তিরিশ আর কুড়ি কত আটান্ন, মানে আট, আটান্ন পয়েন্ট শূন্য, ঠিক আছে। শূন্য কেন দিলাম দেখো, এই যেখানে যে আট পয়েন্ট চার সেটা তো আমাদের বিয়োগ করতে হবে, কারণ এই দেখো এখানে প্লাসে আর এখানে মাইনাসে, এটা মাইনাস হয়ে যাবে, তাই এখানে এই আট পয়েন্ট চারটা বিয়োগ করে দাও, দেখো শূন্য আছে তাহলে দশ হবে ছয়, একদম প্রথম দেখো দশমিক ছয় আছে কোনটা একশো অপশন, তাহলে অপশন নাম্বার কী হবে বি, ঠিক আছে। দেখো এরকম ভাবে পরেরটা সেম দেখো, পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি দরে এবং বত্রিশ টাকা কেজি দরে কোনো একটা বাজার কি অনুপাতে মেশালে আটচল্লিশ টাকা কেজি দরে বাজার, দেখো এটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেক সামনে যে গ্রুপ ডি আছে বা বড় ভালো ভালো বড় সিজিএল এর পরীক্ষা আছে সেসব পরীক্ষায় কিন্তু এইসব অঙ্ক আসে, ঠিক আছে। অঙ্কটা দেখো পঁয়তাল্লিশ টাকা কেজি দরে এবং বিয়াল্লিশ টাকা কেজি দরে বত্রিশ টাকা কেজি দরে একটা বাজার কি অনুপাতে মেশালে আটত্রিশ টাকা করে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। তার মানে একটা জিনিস দেখো, ও আটত্রিশ বলছে সরি ফোর্টি এইট, এই যে ফোর্টি এইটের যে দামটা এটা কিন্তু এই কুড়ি পার্সেন্ট লাভের দামটা, তার মানে আমরা কয় টাকা দিয়ে কিনেছি সেটাকে আমরা জানি, তাহলে সেটা আমরা কি এখন বের করবো। তার মানে কুড়ি পার্সেন্ট লাভে মানে কত একশো কুড়িতে, আর একশো কুড়ি মানে এখানে কিন্তু আটচল্লিশ বলেছে, তাহলে দেখো একশো কুড়ির ভ্যালু যদি ফোর্টি এইট হয় তাহলে হান্ড্রেডের ভ্যালু কত, আর হান্ড্রেড বলে আমরা সবসময় ক্রয় মূল্য ধরে রাখি, তাহলে হান্ড্রেডের ভ্যালু কত হয় দেখো, এটা শূন্য শূন্য কাটলে চার বারো কত আটচল্লিশ, তাহলে চার দশকে কত চল্লিশ, তার মানে আমি কিনেছি কয় টাকা দিয়ে চল্লিশ টাকাতে, ভেরি গুড। দেখো ক্রয় মূল্য পেয়ে গেলো যা খুশি তাই করতে পারো, ক্রয় চল্লিশ টাকাতে কী করেছি আমি কিনেছি। এবার দেখো এবার এলিগেশন ফেলবো, কীরকম এলিগেশন ফেলবো দেখো, একটা বিক্রি করছে ফোর্টি ফাইভ রুপি, আর একটা কত বিক্রি করছে থার্টি টু, আর কিনেছে কত টাকাতে চল্লিশ টাকাতে, ঠিক আছে। এটাকে এলিগেশন বলে, এইভাবে এইভাবে বিয়োগ করতে হয়, ঠিক আছে। তো দেখো এলিগেশন, তো প্রথমে এটা এটা করে দেখো চল্লিশ থেকে বত্রিশ চলে গেলে কত থাকে এইট is to, এই পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চলে গেলে থাকে পাঁচ, দেখো এইট is to five, এখানে একটাই চেয়েছে, তাহলে কী অনুপাতে বিক্রি করতে হবে এইট is to five, বুঝতে পারলে? একদম সিম্পল, বেস্ট ওয়ে, এর থেকে বেস্ট আমি মনে হয় না কেউ দিতে পারবে, এই জন্য বলছি পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে, এর থেকে বেস্ট ওয়ে কেউ বোঝাতে পারবে না।
যদি কোনো মোবাইল টাওয়ারের গোড়া থেকে দশ কিলোমিটার দূরে, দেখো এটা একটা ত্রিকোণমিতির অঙ্ক, ঠিক আছে, যারা জানে না তারা দেখো একদম একদম ইজি ওয়েতে, বেস্ট ওয়েতে আমি একটা করে দেবো। দেখো এটা মোবাইল টাওয়ারের একটা, এটা আমি চিত্রটা এঁকে দিচ্ছি। দেখো উন্নতিকোণ মানে তো বুঝতে পারো, দাঁড়াও, উন্নতিকোণ বলতে কি বোঝায় এইখান থেকে। আর একটা কথা বলি যে এইসব ক্ষেত্রে সবসময় তোমার ওই এই সমকোণী ত্রিভুজ দিয়েই হবে, ঠিক আছে, তাছাড়া অন্য কোনো। এটা ধরো একটা মোবাইল টাওয়ার, এটা কত মিটার আছে গোড়া থেকে, না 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 টাওয়ারের গোড়া থেকে দশ মিটার দূরে, তাহলে এই যে এইখান থেকে এটা কত মিটার, এটা একটা টাওয়ার, এখান থেকে এটা দশ মিটার দূরে অবস্থিত, কত ডিগ্রি কোণ বলেছে এখানে, তার মানে ভূমির মান কত দাঁড়ালো দশ, ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এটা কত ডিগ্রি ষাট, তাহলে বলেছে কি টাওয়ার উচ্চতা কত, মানে এই যে লম্ব উচ্চতা, একদম সহজ, একদম বাচ্চাদের কোশ্চেন একটা। দেখো ষাট ডিগ্রি কোণের মান বলে দিয়েছে, ভূমির মান বলে দিয়েছে কত দশ, তাহলে হাইটের মান কত, তাহলে দেখো লম্ব আর হচ্ছে ভূমি দিয়ে আমরা করবো। আর আমরা জানি দেখো টেরা লম্বা ভূত, যারা এই প্রসেসটা জানে তারা দেখো ট্যান ষাট ডিগ্রি, ট্যান ট্যান মানে কি জানো, ট্যান দিয়ে হচ্ছিল লম্ব বাই ভূমি হয়, তাহলে লম্ব আছে কত এইচ আর ভূমি আছে কত টেন, দিয়ে দিলাম। আর দেখো ট্যান ষাট ডিগ্রি মান কত, একদম বেস্ট হইতে করে দিচ্ছি, দেখো ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছিল রুট থ্রি সমান, আর তারপরে আছে কত এইচ বাই কি হলো এইচ বাই টেন, তাহলে দেখো এইচ এর মান কত হবে, এখানে এইচ এর মান কত দাঁড়াচ্ছে, তাহলে অতএব এইচ সমান সমান তিন, এই পাশে দশ গুণ চলে পাশে এসে ভাগ চলে পাশে এসে গুণ হয়ে যায়, তাহলে কত হবে টেন রুট থ্রি, তাহলে এইচ এর মান উচ্চতা কত হলো টেন রুট থ্রি। দেখো অপশন নাম্বার বি বেস্ট ওয়েতে, এর থেকে বেস্ট ওয়ে মনে হয় না কেউ করে দিতে পারবে। এই জন্য দেখো পুরো ভিডিওটা দেখো, দেখো দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে তৃতীয় একটি সংখ্যা থেকে কুড়ি পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা ও তৃতীয় সংখ্যা কুড়ি পার্সেন্ট বলবো, তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কথা, এই তৃতীয় সংখ্যা তো এখানে কাজই লাগবে না আমাদের, কারণ দেখো এখানে ডাইরেক্ট বলে দিয়েছে যে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার সাথে, তাহলে তৃতীয় সংখ্যা আমাদের দরকারই নেই, ঠিক আছে। তাহলে দেখো প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কথা, আরেকটা কথা বলি যে দ্বিতীয় সংখ্যার কত, যার সঙ্গে তুলনা করবো ওটাকে সবসময় নিচে দেবো। তাহলে দেখো দ্বিতীয় সংখ্যা তো আমি পঞ্চাশ ধরছি, কারণ এটা তো এখন পার্সেন্টেজ আছে, এটা কোনো ঝামেলা নেই আমাদের, দুটোতেই পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা গেল, ঠিক আছে। তাহলে পঞ্চাশের মধ্যে বলেছে প্রথম সংখ্যাটি কত, প্রথম সংখ্যাটি আছে কত কুড়ি, তাহলে হান্ড্রেডের মধ্যে কত, কারণ হান্ড্রেড মানে কি শতকরা চেয়েছে, পঞ্চাশ দুগুণে কত একশো, আর কুড়ি দুগুণে কত চল্লিশ, তার মানে উত্তর হবে কত চল্লিশ। বেস্ট ওয়ে, একদম বেস্ট ওয়ে। একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে আঠারো সেকেন্ডে, দেখো এইটার মধ্যে আমি এটা এখন যেভাবে বোঝাবো, যদি এর থেকে কেউ বেস্ট ওয়েতে বোঝাতে পারে তারপরে বলবে যে একটি সেকেন্ড একটি প্ল্যাটফর্মকে আঠারো সেকেন্ডে অতিক্রম করে। সবথেকে একটা বড় কথা বলতে, প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি জানো, ট্রেনের নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, সাথে কিসের দৈর্ঘ্য করতে হবে, প্ল্যাটফর্ম করতে হবে, তাহলে তো প্ল্যাটফর্মকে অতিক্রম করা যাবে, তাই তো। তাই এই দুটো মিলে করে কত সেকেন্ডে, না তোমার আঠারো সেকেন্ডে, বুঝতে পারলে, দুটো মিলে করে আঠারো সেকেন্ডে কিন্তু ট্রেন প্লাস প্ল্যাটফর্ম। হুম, আর এখানে বলেছে দেখো যে এক ব্যক্তি আট সেকেন্ডে কি অতিক্রম করে প্ল্যাটফর্মে, তার একজন ব্যক্তি, আরেকটা কথা বলে, কোনো ব্যক্তিকে বা কোনো গাছকে বা কোনো প্লেয়ারকে, ঠিক আছে, যদি অতিক্রম করে তাহলে ভেবে নেবা যে ট্রেনের নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করছে, ঠিক আছে। তাহলে দেখো ট্রেনের নিজের দৈর্ঘ্য অতিক্রম করেছে কয় সেকেন্ডে, আট সেকেন্ডে, ট্রেনের নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে আট সেকেন্ডে, ঠিক আছে, আট সেকেন্ডে মানে ট্রেনটা আট সেকেন্ডে তার অতিক্রম করতে পারে। এবং ট্রেনটির দৈর্ঘ্য একশো মিটার, দেখেছো ট্রেনটির দৈর্ঘ্য যদি একশো মিটার হয় তার মানে এই আট সেকেন্ডে অতিক্রম করে কয় মিটার, একশো মিটার, তাহলে বলতেই পারি আট সেকেন্ড অতিক্রম করেছে কয় মিটার, কারণ ট্রেনের নিজের দৈর্ঘ্য একশো মিটার এবং ওর দৈর্ঘ্য পার করতে আট সেকেন্ড লাগে। তাহলে এইবার দেখো এই প্ল্যাটফর্ম আর ট্রেন দুটো ছিল এর মধ্যে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম, তাহলে এর মধ্যে থেকে এই যদি আট বাদ দিয়ে দিই, আট মানে কি ট্রেনেরটা যদি বাদ দিই তাহলে কি আর ওই যে বাকি যে দশ থাকে ওই দশটাই কি প্ল্যাটফর্ম, তাহলে এখানে এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এসে এসে দেখো, তাহলে প্ল্যাটফর্ম মানে কত দশ, তাহলে আট যদি একশো হয় তাহলে দশ কত হবে, কাটাকাটি করো, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, আর চার পজিশন একশো, তাহলে পাঁচ পজিশন কত একশো পঁচিশ, তাহলে প্ল্যাটফর্ম কত হবে একশো পঁচিশ, ঠিক আছে। যারা বোঝেনি আবার দেখো প্রথম থেকে হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাবে, ঠিক আছে। পরেরটা দেখো, কি জনতার সমগ্র যাত্রাপথে, ও আচ্ছা এক একজন নাম, বাইকে যায় এত অংশ, দেখো এগুলো কীভাবে করে দিই জাস্ট আমি, বাকি ছয় কিলোমিটার হেঁটে যায়। আচ্ছা তুমি একটা জিনিস দেখো, মোট কোথায় আছে, ভগ্নাংশের ক্ষেত্রে মোট সবসময় এক ধরে নেবে বেস্ট হবে। তাহলে দেখো এক অংশ যদি হয় তাহলে বাইকে দুইয়ের তিন অংশ গেল, কত অংশ? দুইয়ের তিন অংশ চলে গেল, তাহলে বাকি থাকলে কত? দেখো এক মোট ছিল, তার থেকে যদি আমি এই এই রাস্তাটা বাদ দিই, এখান থেকে বিয়োগ করলে কত হয়? তিন বাই এক হয়, কেন? দেখো তিন তিনের থেকে দুই বিয়োগ করলে একই হয়। এইবার এই অংশটাই বলেছে কত, যে বাকি পথ ছয় কিলোমিটার, তাহলে তিনের দুই অংশে কত হবে, মানে তিনের এই এক অংশটাকে কত বলা হয়েছে? ছয়। তাহলে এক অংশ সমান সমান কত হবে? এক সমান সমান কত হবে? এই পাশে যেটা থাকে এই পাশে এসে কি উল্টে যায়, তাহলে ছয় নিচে তিন, উপরে তিন, উপরে এক নিচে, তাহলে নিচে এক দিলে হয় না দিলে হয়, তাহলে তিন ছয় কত? আঠেরো, উত্তর হবে কত? আঠেরো। ঠিক আছে, বেস্ট বেস্ট নিয়ম এগুলো। তারপর এটা দেখো, এর থেকে শর্ট নিয়মে কেউ দিতে পারবে না। দেখো বিরাট কোহলি নয় ইনিংসে কিছু পরিমাণ রানের গড় ছিল, দেখো এটা খুব ভালো একটা প্রশ্ন, রানের গড় ছিল দশমতম ইনিংসে বিরাট কোহলি একশো ছয় রান করে আগের রানের থেকে ছয় বাড়লো। বুঝতে পারছো কথাটা খেয়াল করবা যে নবমতম ইনিংসে যে রানের গড় ছিল দশমতম ইনিংসে একশো ছয় রান করার জন্য তার রানের গড় কত বাড়লো? ছয় বাড়লো। তবে নতুন রানের গড় কত? দেখো তাহলে এগারোতম এই দশমতম ইনিংসে রানের গড় কত দাঁড়ালো? ঠিক আছে, খুবই ভালো একটা প্রশ্ন। দেখো দেখো গড় বৃদ্ধি, আগের গড় কত ছিল? একদম সিম্পল, ধর আগেকার মোট কত ছিল আমরা জানি না, নবমতম ছিল মোট কত ছিল ধরে না, তাহলে কত ধরে নিলাম? ধরলাম যে নাইন এক্স, কারণ নয়টা ইনিংস ছিল তাই তখনকার ধরলাম গড় ছিল এক্স, আগেকার গড় কত ধরলাম আমি, আমি লিখে দিচ্ছি আগেকার গড় ধরলাম এক্স, তাহলে মোট হবে কত? নাইন এক্স, ঠিক আছে। এবং তার সাথে এই দশমতম ওভারে একশো ছয় রান করেছে, তাহলে এটা কত রান হলো মোট? এটা কয়টা ম্যাচের হলো? এগারোটা ম্যাচের না? কথাটা খেয়াল করো, এটা কত ম্যাচের হলো? এগারোটা ম্যাচের। এগারোটা ম্যাচের কি মোট রান, ঠিক আছে, কারণ এটা হলো নয়টা ম্যাচের মোট রান, এটা হলো একটা ম্যাচের মোট রান, তাহলে কয়টা ম্যাচের হলো? টোটাল এগারোটা ম্যাচের মোট রান। এইবার খেয়াল করো যে তুমি এই এইটা যদি এগারোটা ম্যাচের মোট রান হয় তাহলে আমাদের হিসেবে এই যে এখানে এগারোটা ম্যাচের মোট রান কত হয় দেখো তো, হ্যাঁ এক্স ছিল আগের, তারপরে এখন গড় বেরোলো ছয় বেশি, আর দশটা দশটা তাহলে দশটা ম্যাচের মোট রান এই দশ দ্বিগুণ করলেই হয়ে গেল, কারণ দেখো এক্স হলো আগের গড় আর এটা হলো গড়, তাহলে এটা নতুন গড়, আর এক কয়টা ম্যাচ? দশটা ম্যাচ, তাহলে এখানে দেখো দশটা ম্যাচ, এখানেও দশটা ম্যাচ, ঠিক আছে। আমি ভুল করে এগারোটা ম্যাচ বলেছিলাম, দশটা দশটা, এবার সমাধান করলে পাঁচ অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে কত? টেন এক্স প্লাস ছয় দশকে ষাট, আর এখানে আছে কত? একশো ছয়, এখানে আছে কত? নাইন এক্স, ঠিক আছে। তাহলে এখানে দেখো টেন এক্স আর এই পাশে নাইন এক্স, এই পাশে নাইন এক্স হয়ে যাবে, মাইনাস নাইন এক্স হয়ে যাবে, একশো ষাটের ওই পাশে ছিল, এই পাশে এসে কী হয়ে যাবে? মাইনাস ষাট, ঠিক আছে। তাহলে কত দাঁড়াবে এখানে? পাঁচ দুই বাহান্ন, এক্স এক্স এর মান বাহান্ন। এখন একটা কথা, উত্তর কিন্তু বাহান্ন নয়, এই বাহান্ন কিন্তু বিদাগে আছে, উত্তর কিন্তু বাহান্ন নয়, নতুন রানের গড় চেয়েছে, ঠিক আছে। দেখো বাহান্ন এবং ছয় কত হবে উত্তর তাহলে বলো? বলছি এটাতে ছেচল্লিশ হয়, সরি ভুল হয়ে গেছে আমার হিসাব করতে, তাই তো বলছি ছেচল্লিশ, আর নতুনটা চেয়েছে যেহেতু তাহলে ছয় যেহেতু বাড়লো তাহলে কত হবে এখন? ছেচল্লিশ ছয় বাহান্ন উত্তর হবে, ঠিক আছে। আমার একটু ভুল হয়ে গেছিলো, মিস্টেক এখানে যোগ করাতে। পরেরটা দেখো, কোনো রম্বসের কর্ণদ্বয়ের অনুপাত এত, দেখো এটা একটা ভালো একটা নিয়ে দেখাচ্ছে, কোনো রম্বসের কর্ণদ্বয়ের অনুপাত এত, ক্ষেত্রফল এত এবং কর্ণদ্বয়ের কি দৈর্ঘ্য কত হবে, তাহলে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কত হবে? দেখো এখানে একদম সিম্পল আমি করে দিচ্ছি, বলো তো কর্ণদ্বয় দেওয়া থাকলে সেটাকে আমরা ই করবো কী করে, ক্ষেত্রফল করবো কী করে, বা ক্ষেত্রফল করে কী করে জানো? হাফ গুণ কর্ণ দুটির গুণফল, ঠিক আছে। তাহলে হাফ দিচ্ছি আমি গুণ কর্ণ দুটি কী আছে ধরলাম আমি ফোর এক্স, আর একটা ধরলাম কত ফাইভ এক্স, কারণ ডাইরেক্ট এক্স না ধরতে এখানে ডাইরেক্ট ফোর আর ফাইভ দেওয়া, আর এটা সমান কত আছে তিনশো ষাট আছে, ঠিক আছে। তাহলে এক্স এর মান কত আছে দেখো, এখানে হাফ দিয়ে গুণ করলে দুই, পাঁচ দুগুণে কত দশ, তাহলে দশ এক্স স্কোয়ার সমান কত আছে তিনশো ষাট। এই দেখো এই শূন্যতে এই শূন্য কাটা, আর দুই পাশে রুট করলে কত দাঁড়াচ্ছে এক্স এর মান ছয় দাঁড়াচ্ছে, একদম সিম্পল আছে, ঠিক আছে। তাহলে এক্স এর মান যখন ছয় হলো বাস, তাহলে ফল কর্ণ পেয়ে গেছি, তাহলে এক্স এর মান যদি ছয় হয় চার ছয় কত চব্বিশ, আর পাঁচ ছয় কত তিরিশ, বাস পেয়ে গেছি চব্বিশ আর তিরিশ, option number C best way. তারপরে দেখো একটি ট্রেন ভোপাল থেকে কি বারাণসী এত কিলোমিটার বেগে যায়, তাহলে ভোপাল থেকে কি হলো, একটি ট্রেন ভোপাল থেকে বারাণসী একশো কিলোমিটার পার ঘন্টায় গতিবেগে গেল এবং বারাণসী থেকে ভোপাল এত, ওহো এই যেটা দেখো যে ফিরে এলো এবং যাত্রাপথে গড় গতি, দেখো গড় গতিবেগের একটা সিম্পল ওয়ে একটা আছে একদম বেস্ট, এটা বড় করে করতে হয় না, টু এক্স ওয়াই আর নিচে দিতে হয় কি X plus Y, two X Y মানে কি যে এক্স বলতে এখানে প্রথম গতিবেগ, এটা দ্বিতীয় গতিবেগ, তাহলে টু টু দিচ্ছি, প্রথম গতিবেগ আছে কত একশো, দ্বিতীয় গতিবেগ আছে কত আশি, ঠিক আছে, আর নিচে কত দেবো ওই একশো আর আশি, তাহলে যোগ করলে কত হয় একশো আশি, কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য, নয় দুগুণ আঠেরো, তাই তো, আর কাটাকাটি যায় না, তাহলে করো আটশো, আটশো নয় দিয়ে ভাগ করলে কত হয়, আটশোকে যদি নয় দিয়ে ভাগ করো তোমার অ্যাপ্রক্স কত হবে ওই এইটটি এইট পয়েন্ট এটার মতো হবে, ঠিক আছে, এটাই উত্তর হবে। পরটা দেখা যাক, তারপরটা দেখো বলছে তিন সাত এবং পনেরো এর চতুর্থ সমানুপাতি কত, একদম সিম্পল হয়তো দেখো চতুর্থ সমানুপাতি চেয়েছে, আমরা জানি যে মানে যেটা ধরো এ বি সি ডি, ঠিক আছে, এই তিনটে চতুর্থ সমানুপাতি বের করো কি জানি, এটা কি সমানুপাতি করতে গেলে কি করতে হয়, প্রথমটার সাথে লাস্টেরটা গুণ করতে হয়, দ্বিতীয়টার সাথে তৃতীয়টা গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে দেখো এখানে তাই লাস্টেরটা তো নেই, লাস্টেরটা আমি ধরলাম এক্স, তাহলে এই থ্রি এক্স এর সাথে থ্রির সাথে এক্স গুণ করলাম এবং সমান দ্বিতীয় এবং তৃতীয়টা গুণ করতে হয়, তাহলে পনেরো গুণ কত করলাম সাত, বাস হয়ে গেলো, তিন পাঁচা কত পনেরো, তাহলে পাঁচ থাকলো নিচে না কিন্তু উপরে পাঁচ থাকলো, আর পাঁচ সাতটা কত পঁচিশ, তার মানে এক্স এর মান থ্রি ফাইভ থাকলো, একদম বেস্ট থ্রি ফাইভ। পরেরটা দেখো, পরেরটা কি বলেছে যে একটি মোটর গাড়ির ধার্য মূল্য মানে ধরেছে যে তেত্রিশ হাজার ছশো টাকা করতে হবে, এইটি শোরুমের রিয়েলেটার বললেন যে হোলির জন্য ষোলো পার্সেন্ট ছাড় দেওয়া হবে, ওই বাইকটি বিক্রি, কি বাচ্চাদের কোশ্চেন, দেখো তেত্রিশ হাজার ছয়শো টাকা হচ্ছিল বিক্রি হয়েছে, ষোলো পার্সেন্ট ছাড় দেওয়া হলো মানে কত বিক্রি করা হলো, ষোলো পার্সেন্ট, একশোর মধ্যে যদি ষোলো পার্সেন্ট দেওয়া হয় তাহলে চুরাশি টাকা বিক্রি করা হয়েছে, তাহলে বিক্রয় মূল্য একজন ক্রেতা কত টাকা দিবেন, বাস বিক্রয় মূল্য তার মানে চুরাশি টাকা দিতে হবে, তাহলে কাটাকাটি করো এই দুইশো না এই দুইশো না, বাস এইটটি ফোর দিয়ে গুণ করে দাও হবে চার ছয় চব্বিশ, লাস্টে দেখো চার আছে ঘন্টা এই দুটো আছে, হ্যাঁ কুড়ি হাজার আঠাশ হাজার, তাহলে অ্যাপ্রক্স এটা আঠাশ হাজার হবে, ঠিক আছে, ঠিক আছে, কারণ কুড়ি হাজার হবে না, তেত্রিশে দিয়ে তিন আটা চব্বিশের প্লাস চলে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা পরেরটা দেখো তাহলে কি বলেছে এখানে, একটি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল একটা, আচ্ছা বলো তো এটা দেখো খুব ভালো একটা অঙ্ক, একটা শঙ্কুর ভূমির ক্ষেত্রফল মানে কি, শঙ্কু তো বুঝতে জানোই, ঠিক আছে, এই শঙ্কুটার ভূমির ক্ষেত্রফলের সূত্র জানো, এই যে তাহলে এইভাবে একটা উচ্চতা থাকে, ভূমিটা কিন্তু একটা বৃত্ত, ভূমিটা একটা মূলত কি বৃত্ত, এই ভূমির ক্ষেত্রফলের সূত্র কি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, এখানে ভূমির ক্ষেত্রফল সেটাই দিয়ে দিয়েছে, তার মানে এই পাই আর স্কোয়ারের মান কত বলে দিয়েছে বলো, একশো ও না চোদ্দোশো আশি গুণ সাত নিচে আর উপরে, আচ্ছা হ্যাঁ এটা দিয়ে দিচ্ছে। এবার বলে যে পায়ের মান কত, একবার দেখো বসিয়ে দিচ্ছি, যে পায়ের মান হচ্ছে কত বাইশ বাই সাত, ঠিক আছে, তাহলে কাটাকাটি করো দেখো এই সাথে এই সাথে কাটলাম, আর বাইশ দিয়ে যদি এটা কাটি, আচ্ছা এগারো দিয়ে যদি কাটি তুমি দুই, এগারো দিয়ে কাটলে হচ্ছে তোমার না একবারে বাইশ দিয়ে যাচ্ছে তো, হ্যাঁ বাইশ দিয়ে যাচ্ছে, বাইশ দিয়ে কাটলে অ্যাপ্রক্স এইটটি ফোর হয়, না না সিক্সটি ফোর, সিক্সটি ফোর হয়, ঠিক আছে। তাহলে দেখো আর স্কোয়ার সমান সমান কত থাকতেছে সিক্সটি ফোর, তাহলে আর এর মান কত থাকতেছে বলো, আর এর মান থাকতেছে আট আটা চৌষট্টি আট, তাহলে আর এর মান কত হলো আট। এইবার একটা জিনিস খেয়াল, কেন আমি আর এর মানটা আলাদা করে বের করলাম একটু পরে বুঝবে। দেখো তাহলে আর এর মান হচ্ছে ওখান থেকে আট, এই যে উচ্চতা এইচ এর মান থাকছে কত ছয়, কারণ না উন্ডা চেয়েছে যে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, আর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানো পাই আর এল, ঠিক আছে। তাই দেখো পায়ের মান তো আছে জানি আমরা, আর এর মান জানি, কিন্তু এল এর মান কি জানি না, এল এর মানটা এখন বের করতে হবে কারণ এইটা দিয়ে, আর আমরা জানি যে এল স্কোয়ার বা এল সমান সমান কি জানি বলো, রুট ওভারের ভিতর H square plus R square, ঠিক আছে। তাহলে দেখো রুট ওভারের মধ্যে এইচ এর মান কত আছে ছয়, ছয় স্কোয়ার প্লাস আর স্কোয়ার হচ্ছে সিক্সটি ফোর, ওই একবারে করে দিচ্ছি, আচ্ছা ছয় স্কোয়ার তাহলে ছত্রিশ করে দিলাম, তাহলে ছত্রিশ এটা করলে কত হয় রুট ওভারের মধ্যে একশো হয়, এই একশো নাকি চৌষট্টি আর হ্যাঁ একশো হয়, তার মানে এটা কত হচ্ছে দশ। তাহলে এল এর মান কত দাঁড়ালো দশ, ঠিক আছে। সবার মান তাহলে পেয়ে গেলাম। তাহলে এখানে আবার প্রথমে থেকে দেখছি, দেখো এল এর মান দশ পেয়ে গেলাম, ঠিক আছে, এই সূত্র ধরে। এবার বলো তাহলে এল এর মান হচ্ছে হলো দশ, আর এর মান কত পেলাম আট। এইবার বাস হয়ে গেছে পাই, পাই মানে তুমি আমি ধরো বাইশ বাই সাত, তাই তো, বাইশ বাই সাত গুণ আর এল, একটু আগে আমি বললাম যে কি পাই আর এল, ঠিক আছে, দাগ হচ্ছে না দেখো পাই আর এল, হ্যাঁ তো আর এর মান কত আছে আট, আর এল এর মান কত আছে দশ। এটাকে কাটাকাটি ফাটাকাটি করবে, ও নিচে তো সাত রাখতে বলে, তার মানে টেনশন নেই। দেখো আট বাই সঙ্গে কত, আট বাই যা করলে আট ষোলো সাত একশো একশো ছিয়াত্তর, তার মধ্যে একশো ছিয়াত্তর কোনটা আছে দেখো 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 এই যেটা, বাস হয়ে গেল। ঠিক, একটি আয়তঘনকের ভূমির ক্ষেত্রফল চৌত্রিশ, আয়ত ঘনকের, আয়ত ঘনক তো বুঝতেই পারো এরকম আঁকতে হয়, ঠিক আছে। এই আয়তঘনকের ভূমির ক্ষেত্রফল মানে জানো, মানে এই যে এইটা ধরো, এই যে দৈর্ঘ্য আর এটা হলো প্রস্থ, এই দুটো গুণ করলে কত আছে থার্টি ফোর, এবং উচ্চতা কত বলে দিচ্ছে, এই যে এই যে উচ্চতা ধরো এটা উচ্চতাটা কত বলে দিচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তার মানে দেখো দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম এবং উচ্চতাও পেয়ে গেলাম। তাহলে বলো আয়তকের কি, আয়তঘনকের আয়তন কি, আয়তনের সূত্র জানো কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে দেখো এই এই যে এইটার যে ক্ষেত্রফল পেলাম, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করেই তো হয়েছিল, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করে এখানে কত দিয়ে দিয়েছে থার্টি ফোর গুণ, আর উচ্চতাটা আলাদা কত বলে দিয়েছে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে দুটো গুণ করলে কত হয়, দুটো গুণ করলে তোমার কত হয় একশো উনিশ, উত্তর কত হবে একশো উনিশ, ঠিক আছে, ওয়ান ওয়ান নাইন। পরেরটা দেখো, দুই ধরনের চালের প্রথম প্রকার চাল পনেরো টাকা এবং দ্বিতীয় প্রকার চাল হচ্ছিল কুড়ি টাকা করে বিক্রি করে, এত অনুপাত। দেখো এটা একদম বেস্ট হতে করেছি, প্রথম এত এই অনুপাতে মেশানো হবে, তবে মিশ্রিত চালের প্রতি কেজি মূল্য কত, কত কেজি আছে টোটাল দেখো তো পনেরো টাকা কিলো কেজি দরে এবং এটা দরে দেখো টোটাল, আচ্ছা এই পনেরোর সাথে না এই প্রথমটার সাথে প্রথমটা গুণ করবে আর দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা গুণ করলে মোট দামটা পেয়ে যাবে। তাহলে দেখো তো কত হয় পনেরো দুগুণে তিরিশ টাকা, আর ওখানে আছে কত তিন কুড়ি কত ষাট টাকা। কিন্তু এটা কয় কিলো চালের দাম দেখো তো তিন আর দুই কত পাঁচ কিলো না, কারণ এটা আমি কি বললাম যেটা হলো কোয়ান্টিটি, মানে এক কিলোর দাম আর এটা হলো কোয়ান্টিটি, ডাইরেক্ট ধরে নেবো, ডাইরেক্ট ভাবে ধরে নেবো, সব থেকে বেস্ট হবে। আর কত দিয়ে ভাগ দেওয়া তিন আর দুই কত পাঁচ কিলো, তার মানে পাঁচ দিয়ে ভাগ দেওয়া, ষাট আর তিরিশ কত নব্বই, নব্বই কয় কিলোর দাম পাঁচ কিলো দাম, তাহলে পাঁচ আঠারো কত নব্বই, তার মানে উত্তর কত হবে আঠারো টাকা, ঠিক আছে। তাহলে এক কিলো দাম কত টাকা আঠারো টাকা। পরেরটা দেখো, পরীক্ষায় প্রথম উনচল্লিশ জনের নম্বর পেয়েছে, এত নম্বর পেয়ে দেখো এটা আমি আরেকটা ট্রিকি করে দেবো, একজন ছাত্র উনচল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে আটান্ন নম্বরের জন্য ফেল করেছে এবং অপর একজন ফেল করেছে, কিন্তু কথাটা খেয়াল করো পঞ্চান্ন পার্সেন্ট বেশি পেয়েছে। দেখো তো এখান থেকে কত বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, এটা থেকে পাঁচ মার্ক কত বৃদ্ধি পেয়েছে বলো তো, নয় হচ্ছে কত হলে পনেরো হবে তোমার কত ছয় হাতে আছে এক, তিন আর এক চার, চার ষোলো, এই ষোলো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে দেখো তো কত পেয়েছে বেশি পেলো, বাইশ নম্বর বেশি পেলো। তাহলে দেখো আটান্ন নম্বরের জন্য ফেল করলো, আবার এদিক দিয়ে বাইশ নম্বর আরেকজন বেশি পেয়ে গেল, কিসের জন্য এই ষোলোর ডিফারেন্সের জন্য, ঠিক আছে। তাহলে দেখো ষোলো আটান্ন করলে করলে কত হয় তোমার আটান্ন ষাট ষাট সত্তর আশি, তাহলে এই ষোলোকে বলা হয়েছে কত আশি, তাহলে বলেছে মোট নম্বর কত, মোট নম্বর আমরা কত জানি হান্ড্রেড, তাহলে হান্ড্রেডকে বলা কত ষোলো পাঁচ ষোলো কত গুণ হচ্ছিল পাঁচ দিয়ে, তাহলে এটা পাঁচ দিয়ে গুণ করলে কত হয় পাঁচশো, বেস্ট হয়ে এটা, ঠিক আছে। নম্বর নম্বরে যোগ করে দেবা, আর হচ্ছে তোমার পার্সেন্টেজ থেকে ডিফারেন্স যেহেতু বলেছে দেখো কমের থেকে বেশি হয়েছে, ঠিক আছে, ডিফারেন্সটা এই জন্য বিয়োগ করে দেবা, তাহলে কত হবে উত্তর পাঁচশো। পরেরটা দেখো, এ ও বি দুই ব্যক্তি একে অপরের এত অনুপাতে গতিতে আসছে, ঠিক আছে, এটা হলো গতির অনুপাত, তো এই গতিতে আসছে। এবার বলেছে যে তারা তাদের সক্ষমতা মানে সাক্ষাৎ কি সাক্ষ্য ও সাক্ষাৎ স্থান অতিক্রম করতে দূরত্ব অনুপাত কত। আচ্ছা এটা সব থেকে আগে জানা উচিত, বলতো তোমার ওই এটা কি আছে দুই ব্যক্তি এত গতিতে, এই গতিবেগের সাথে এই দূরত্বের কি সম্পর্কে থাকে, এটা বলো ব্যস্ত সম্পর্ক থাকে সবসময়, এটা দেখার সাথে উত্তর বলে দিবা। সবসময় কি অনুপাতে থাকে? গতিবেগের সাথে দূরত্বের ব্যস্ত অনুপাত। তাহলে ব্যস্ত যেহেতু হয় মানে কি এটার সাথে এটা ছিল, এটা এটার সাথে, তাহলে ডাইরেক্ট পাঁচ is to তিন ছিল, সেটা এখন কত হয়ে যাবে? তিন is to পাঁচ হয়ে যাবে। ব্যস্ত মানে উল্টে দেওয়া, তাহলে উত্তর হবে তিন is to এই কি পাঁচ is to তিন হয়ে যাবে। দেখো আগে কি ছিল পাঁচ is to তিন ছিল না, সেটা এখন কি হয়ে যাবে? না তিন is to পাঁচ ছিল, সেটা পাঁচ is to তিন হয়ে যাবে। তাহলে প্রথমটাই উত্তর দেখা যাবে, প্রথমটাই বুঝতে পারলে, মানে উল্টে দিয়ে দেবে এক কথা, আমি পাঁচ is to তিন তিন ধরেছিলাম, তাহলে দেখো একদম উল্টে দিলে ওটা হয়ে যাবে। মধু পঁচিশ পার্সেন্ট ছাড় একটি হ্যান্ডসেট কিনলো, পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনলো এবং নগদ টাকায় কেনার জন্য সে আরও দশ পার্সেন্ট দুইবার ছাড় পেলো। একটু আগে দেখেছিলাম না যে পরপর ছাড় পেলে কী করে হয়, এবং পেলো এবং সে এত টাকায় ব্যাগটি পেলো। দেখো দুইবার ছাড় পাওয়ার পরেও সে কয় টাকা দিয়ে কিনলো? পাঁচশো চল্লিশ টাকা। তবে ব্যাগটির লিখিত মূল্য মানে ওই প্রথমে হান্ড্রেড পার্সেন্টের সময় কত দিয়ে লেখা ছিল, ঠিক আছে। তো দেখো এটাই চেয়েছি, একদম সিম্পল হইতে আমি করে দিচ্ছি। দেখো তাহলে এটা কি হচ্ছিল, ছাড় পেলে কত দ্বিগুণ ছাড়, একদম সিম্পল। তুমি যদি পঁচিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ধরে একবার করো ওইভাবে করা যাবে, আবার যদি মনে করো অন্যভাবে করো তাও করা যাবে। দেখো এই আমি সিম্পল ওয়েতেই করে দিচ্ছি তোমাকে, ঠিক আছে। দেখো নিট প্রাইস কত আছে, মূল মানে মেন প্রাইসটা কত আছে পাঁচশো তো, হ্যাঁ, আর পঁচিশ পার্সেন্ট ছাড়ে মানে কত বলো তো, একশোর মধ্যে কয় টাকা? পঁচাত্তর টাকা। কলমটা লেখা যাচ্ছে না, দেখো একশোর মধ্যে ওয়েট করো, একশোর মধ্যে সেভেন্টি ফাইভ টাকা। এবং আরেকটা জিনিস দেখো, এই পরে আবার দশ পার্সেন্ট দিয়ে, তার মানে একশোর মধ্যে কয় টাকা দেখেছে? নব্বই টাকা। এটা হলো সে শর্ট হচ্ছে, ঠিক আছে, এর থেকে বেশি হয় না। তাহলে এইবার বলো তাহলে তোমার ওই মোট কত ছিল পাঁচশো চল্লিশ, তাহলে পাঁচশো চল্লিশের ভ্যালু কত? পাঁচশো চল্লিশ, কাটাকাটি করে অঙ্ক হয়ে যাবে। কত কত আছে বলো? এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য। এবার এই তিনটে গুণ করে তারপরে কয় ঘর আগে দশমিক দিবা? দুই ঘর আগে দশমিক, দুই ঘর আগে দশমিক দিকে দেখবা তোমার অ্যাপ্রক্স ওই আটশো টাকা হবে, ঠিক আছে, আটশো টাকা হবে। এসবগুলো গুণ করলে এরকম হবে, আট দিয়ে সারে এরকম চারটে শূন্য হবে, তাহলে দুই ঘর আগে দশমিক, তাহলে দুই ঘর আগে দশমিক তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে, আটশো টাকা, ঠিক আছে। Thank you. যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। Thank you.